রোকেয়া হলে, রোকেয়া হলের বিভিন্ন গ্রুপগুলোতে এখনো পর্যন্ত অ্যানোনিম আছে, আমাদের নারীদের বিরুদ্ধে কুৎসা রটানো হচ্ছে। তারপর হচ্ছে মেয়েরা মেয়েদের নখের ছবি, নখের বড় বড় ছবি হল গ্রুপে পোস্ট করে থ্রেট দেওয়া হচ্ছে। ছাত্রলীগের আতিকাদেরকে যেভাবে বের করা হচ্ছে, আমাদের উপরও নাকি এই মেয়েদেরকেও নাকি এভাবে হেনস্থা করা হবে, এটা নিঃসন্দেহ। বিশ্ববিদ্যালয় প্রশাসনকে অনুরোধ করছি, এই উগ্র আচরণগুলো যারা করছে তাদেরকে আপনারা কন্ট্রোলে আনেন, নির্বাচনের লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করেন। আর আমি সূচনায় শুরুতেই যেটা বললাম, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মুক্তিযুদ্ধ এবং নারীদের ব্যাপারে যেই নোংরামি করা হয়েছে, তো যদি বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষপাতিত্বের আচরণ আমাদের আমাদের বিরুদ্ধে আপনারা আনেন, তাহলে আপনাদেরকে নির্বাচনের মাঠে এন্ট্রি দিয়ে সর্বপ্রথম পক্ষপাতিত্ব করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। যেই হল থেকে ছাত্রলীগের প্রতিরোধ সূচনা হয়েছিল, যার সব সর্বাগ্রে আজকে আমাদের যে প্যানেল, প্যানেলের এজিএস তানভীর আল হাদি মায়েদ ছিল, এবং আমি সেদিন ভিসি চত্বরে ছাত্রলীগের নির্মম হামলার শিকার হয়ে আমি বা পায়ে মারাত্মক লেভেলের ইনজুর্ড হয়েছিলাম। আমাদের প্যানেলের যারা এখানে আছি ম্যাক্সিমাম সেদিন আমরা ছাত্রলীগের হামলায় ইনজুর্ড হয়েছিলাম, আর সেটার সূচনা হয়েছিল বিজয় একাত্তর হল থেকে। আমরা আজকে সেই হলেই খাওয়া দাওয়া করব।